আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে কি কি সমস্যা থাকলে আপনাদেরকে বাদ দিয়ে দিবে আর এই সমস্যাগুলো আপনারা কিভাবে সমাধান করবেন আমি শেষের দিকে বলে দেব। সেনাবাহিনীর মাঠে আপনাদেরকে কি কি মেডিকেল করাবে এ টু জেড বিস্তারিত আজকে আমি আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি না দেখেন তাহলে আপনারা আপনাদের কি সমস্যা আপনারা সে বিষয়টি জানতে পারবেন না। তাই আমি আপনাদেরকে বলতেছি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনাদের সমস্যার সমাধানের জন্য আমাদের টেলিগ্রামে অ্যাড হতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামের লিঙ্কটি দিয়ে দিব, আপনারা সেখান থেকে টেলিগ্রামে অ্যাড হয়ে যাবেন। টেলিগ্রামে অ্যাড হওয়ার পর আপনাদের সমস্যাগুলো আমাদেরকে বলবেন, তো আমি আপনাদের সমস্যার উপর ভিত্তি করে সম্পূর্ণ ভিডিও তৈরি করব। তো আশা করি আপনারা আমাদের টেলিগ্রামে অ্যাড হবেন। তো আবার ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনারা যখন বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে যাইবেন তখন আপনাদেরকে সিরিয়ালে দাঁড় করানো হবে। তো এরপর আপনারা যারা মোবাইল নেবেন, মোবাইলে হচ্ছে আপনাদের একটি এস এম এস আসবে, তো ওই মোবাইলটা তাদেরকে দিয়ে দিতে হবে, এটা তারা জমা নিয়ে নেবে। এরপরে আপনাদেরকে সিরিয়ালে ভিতরে প্রবেশ করাবে। প্রবেশ করাবার পর হচ্ছে আপনাদেরকে বলবে আপনাদের পরনে যে পোশাকগুলো আছে সবগুলো খুলে ফেলবেন, শুধু হচ্ছে হাফ প্যান্ট এটা ছাড়া। তো আপনারা হাফ প্যান্ট পরে যাবেন, অবশ্যই এগুলো দুইটা করে নিয়ে যাবেন। অবশ্য আপনারা মাঠে যাওয়ার সময় হাফ প্যান্ট পরে যাবেন, এটা দুইটা নিয়ে যাবেন, কেননা আপনারা যখন যাইবেন তখন আপনাদেরকে বলবে পরনে কোনো কিছু থাকতে পারবে না, শুধু হাফ প্যান্ট এটা ছাড়া। কেননা আপনাদেরকে যখন মেডিকেল করাবে আপনাদের পা এ টু জেড সবগুলো দেখবে, শরীরে অঙ্গ প্রত্যঙ্গ যা আছে আপনাদের সবগুলো চেক আপ করবে। তো তখন হচ্ছে কি আপনারা যদি হাফ প্যান্ট যদি না পরে যান তাহলে আপনাদেরকে অনেক বকা দিতে পারে অথবা আপনাদেরকে বাতও দিয়ে দিতে পারে। এরপরে আপনারা যখন মাঠে প্রবেশ করার পর পরনে যে পোশাকগুলো আছে এগুলো খুলে নেওয়ার পর হচ্ছে আপনাদের একজন একজন করে ডাকবে, আপনাদের প্রাথমিক মেডিকেল করাবে। প্রাথমিক মেডিকেলে আপনাদের কি কি দেখবে? প্রাথমিক মেডিকেলে হচ্ছে আপনাদেরকে প্রথম আপনাদের উচ্চতা উচ্চতা দেখবে, আপনাদের হাইট কত এটা দেখবে, বুকের মাপ দেখবে। তো আপনাদের বুকের মাপ যাদের হচ্ছে তিরিশ ইঞ্চি থেকে কম আছে, আঠাশ ইঞ্চি আছে, তাদেরকে বাদ দিয়ে দিবে। আর উচ্চতা সর্বনিম্ন হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি, এর থেকে যদি আপনার যদি বেশি উচ্চতা থাকে তাহলে আপনার অগ্রাধিকার আছে। তো যত উচ্চতা বেশি তত আপনি অগ্রাধিকার পাইবেন। আর হচ্ছে ওজন, এটা আপনার উচ্চতা এবং এটার উপরে ডিপেন্ড করবে আপনি পাঁচ ফিট কত ইঞ্চি, এটার উপরে ডিপেন্ড করে আপনাদেরকে মাপা হবে। আপনাদের যখন ওজন উচ্চতা এগুলো মাপা হয়ে যাবে, এরপর হচ্ছে আপনাদের প্রাথমিক মেডিকেল, এখানে আরও অনেকগুলা চেক আপ করবে, আপনাদেরকে বলবে এক পার হচ্ছে দাঁড়ানোর জন্য। এক পার উপরে আপনাদেরকে বলবে অনেকক্ষণ দাঁড়ায় থাকতে, তো আপনারা এক পার উপরে দাঁড়িয়ে থাকবেন। এরপর আপনাদের রগ ফুলে যায় কিনা ওটা দেখবে, যাদের রগগুলা অতিরিক্ত ফুলে যায় তাদেরকে বাদ দিয়ে দিবে। এরপরে আপনাদেরকে বলবে সিট আপ দেওয়ার জন্য, আপনারা সিট আপ দিবেন, যারা সিট আপ পারে না তাদেরকে বাদ দিয়ে দেয়। এরপরে আপনাদেরকে বলবে হাত মুট করে ডোপর দেওয়ার জন্য, স্যারেরা যতটুকু বলে ততটুকু ডোপর দিবেন। এরপর আপনাদের হাতগুলো দেখবে, আপনাদের হাত ঘামায় কিনা, যাদের অতিরিক্ত হাত ঘামায় তাদেরকে বাদ দিয়ে দেয়। আর আপনাদের যাদের অতিরিক্ত হাত ঘামায়, আপনারা এটি যদি সমাধান করতে চান তাহলে আমাদের টেলিগ্রামে অ্যাড হয়ে যান। আমাদের টেলিগ্রামের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অ্যাড হয়ে আমার সাথে কথা বলতে পারেন। এটি কিভাবে সমাধান করবেন আমি টেলিগ্রামে বলে দিব। আপনারা একটি প্রোডাক্ট নিতে হবে, প্রোডাক্টটা কীভাবে নেবেন, কোথা থেকে নিতে হবে, এ টু জেড বিস্তারিত আমি সেখানে বলে দেব। আর আপনারা যারা ওজন বাড়াতে চান এবং আপনাদের যাদের কাটা দাগ আছে, অতিরিক্ত কাটা দাগ আছে, তারা এটা কিভাবে রিমুভ করবেন সেই বিষয়টি আমি আপনাদেরকে টেলিগ্রামে বলে দেব। তো আপনারা টেলিগ্রামে অ্যাড হয়ে নিন। আর হচ্ছে আপনাদের যাদের অতিরিক্ত কাটা দাগ থাকবে তাদেরকে কিন্তু বাদ দিয়ে দিবে। মাঠে যাওয়ার আগে আপনারা এটি সমাধান করতে হবে। তো আপনারা এটি কিভাবে সমাধান করবেন, এটার জন্য আপনাকে একটি প্রোডাক্ট নিতে হবে। প্রোডাক্টটি আপনারা কিভাবে নেবেন এ টু জেড বিস্তারিত আমি আপনাদেরকে টেলিগ্রামে বলে দেবো। তো আপনারা টেলিগ্রামে জয়েন হয়ে নিন। আপনার যদি বেলেটের দাগ বা অ্যাক্সিডেন্টের দাগ বা বড় কোনো যদি সমস্যা থাকে তাহলে আপনাকে মাঠ থেকে বাদ দিয়ে দিবে। আর হচ্ছে যাদের স্কিনের সমস্যা, স্কিনে যদি আপনার অতিরিক্ত ব্রণ থাকে তাহলে আপনাকে মাঠ থেকে বাদ দিয়ে দিবে। এখন আপনারা ব্রণের জন্য কি করবেন এটিরও সমাধান আছে। তো আপনারা এটার জন্য একটি প্রোডাক্ট নিতে হবে। তো আপনাদেরকে বলবো আপনারা টেলিগ্রামে অ্যাড হয়ে নিন, আমি আপনাদেরকে সেখানে বলে দেবো আপনারা এটি কীভাবে সলভ করবেন। তো অথবা আমার ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নম্বরটি দেওয়া থাকবে, আপনারা সেখানে আমার সাথে কথা বলতে পারবেন। আর যাদের অতিরিক্ত চুল পাকা থাকে তাদেরকে বাদ দিয়ে দেয়। আর আপনার যদি নাকের পলিপাসের সমস্যা থাকে তাহলে আপনাকে বাদ দিয়ে দিবে। আর আপনাদের যাদের দাঁতের সমস্যা, দাঁতের সমস্যা বলতে আপনার দাঁত যদি পোকে খায় তাহলে আপনাকে বাদ দিয়ে দিবে। আপনার দাঁতগুলা যদি পোকে মানে একদম খেয়ে ইয়া করে নিছে তাহলে আপনাকে বাদ দিয়ে দিবে। আর যারা আলগা দাঁত বা ক্যাপ লাগান তারা মাঠে যাইতে পারেন। তো এটা হচ্ছে আপনার রিজিক, আপনার রিজিকে যদি থাকে তাহলে অবশ্যই হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার চোখ। যাদের চোখের দৃষ্টি ছয় বাই ছয় নেই ওদেরকে চোখের পরীক্ষাতে বাদ দিয়ে দেয়। আপনাদেরকে বলবে ওইখানে অনেকগুলো ইয়া দেবে, তো ক্যাপিটাল লেটার স্মল লেটার এগুলো দেবে আপনাদেরকে, এক চোখ বন্ধ করে আপনাদেরকে বলবে অক্ষরগুলো বলার জন্য। যাদের চোখের দৃষ্টি অবশ্য ভালো আছে তারা কিন্তু এগুলো সহজে বলতে পারবে। তো যাদের চোখের সমস্যা, যারা চশমা পরেন তারা কিন্তু মাঠে যাওয়ার সময় চশমা পরবেন না। আর যাদের এখন থেকে চোখের সমস্যা আপনারা ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে এখন থেকে চিকিৎসা নিতে পারেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যাদের হাঁটুর সাথে হাঁটু লেগে যায় তাদেরকে কিন্তু বাদ দিয়ে দিবে। তো আমি ব্যাটালিয়ন আনসারে যখন মাঠ করছি তো আমার হাঁটুর সাথে কিন্তু হাঁটু লেগে যায়, সেই কারণে আমাকে বাদ দিয়ে দিয়েছে। তো আপনারা এটা কিভাবে সমাধান করবেন, আপনারা ঘুমানোর সময় আপনারা কোরবালিশ নিয়ে ঘুমাইবেন, মাথায় কোরবালিশ দিয়ে ঘুমাইবেন, তাহলে এটি আপনাদের সমাধান হয়ে যাবে। এরপরেও যদি আপনাদের সমাধান না হয় তাহলে আমি আপনাদেরকে একটি ব্যায়াম শিখিয়ে দিব, যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালভাবে ব্যায়ামটি দেখিয়ে দিব। তো এটি যদি আপনারা নিয়মিত করেন তাহলে আপনাদের এটি সমাধান হয়ে যাবে। এরপরে হচ্ছে সাঁতার। আপনাদেরকে সাঁতার জানতে হবে ন্যূনতম পাঁচশো মিটার। যারা সাঁতার জানবে না তাদেরকে বাদ দিয়ে দেবে। এরপরে হচ্ছে পুশ আপ। পুশ আপ দিতে হবে আপনাদেরকে, স্যারেরা যা বলে তা দিতে হবে। বিশটা বললে বিশটা, তিরিশটা বললে তিরিশটা, স্যারেরা যা বলে তা দিতে হবে। যারা পুশ আপ পারে না তারা এখন থেকে ট্রাই করেন সঠিকভাবে কিভাবে পুশ আপ দিবেন। তো আপনারা আমাকে বলবেন, তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দিব ভিডিওর মাধ্যমে। তো আপনারা যদি চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যাদের কানে কম শুনেন, আপনারা যারা কানে কম শুনেন ওদেরকে কিন্তু বাদ দিয়ে দেয়। তো আপনারা বলতেছেন এটি স্যাররা কীভাবে বুঝবে? স্যাররা কিন্তু ওইখানে আস্তে আস্তে কথা বলবে, আপনি ওইখানে জোরে জোরে চিল্লাতে হবে, জোরে জোরে কথা বলতে হবে। আপনি যখন মাঠে যাইবেন, মানে ক্যান্টনমেন্টের ভিতরে প্রবেশ করছেন, তখন থেকে কিন্তু আপনার যত শক্তি আছে তত শক্তি দিয়ে কিন্তু ওদেরকে বলবে, আপনাদেরকেও বলবে ওরা সালাম দেওয়ার জন্য। আপনি যত জোরে পারবেন তত জোরে সালাম দিবেন। বুঝছেন? এটি হচ্ছে মানে ওরা আপনার দেখবে আপনার আপনার সক্ষমতা কীরকম, আপনার ধৈর্য কীরকম, মানে আপনাকে তারা যখন মাঠে ঢুকছেন তখন থেকে কিন্তু আপনাদেরকে আপনাদের পরীক্ষা তখন থেকে শুরু হবে। আর হচ্ছে সবচেয়ে একটা বিষয়টা আপনারা সবসময় মনে রাখবেন, সিনিয়রদের সাথে কখনো বেয়াদবি করবেন না। ওইখানে গেছে মানে ডিসিপ্লিনের মধ্যে থাকতে হবে, স্যাররা যা বলে তা করতে হবে। আপনি যদি স্যারদের সাথে তর্ক করেন তাহলে কিন্তু আপনার চাকরি কখনো হবে না। তো এরপরে আপনাদেরকে বলবে জোরে জোরে সালাম দেওয়ার জন্য। এরপরে আপনাদেরকে বলবে চিল্লানোর জন্য, মানে আপনারা যত শক্তি আছে তত শক্তি দিয়ে চিল্লাবেন। এরপরে আপনাদের গলার ভিতরে একটা লাইট দিয়ে দেখবে আপনাদের গলার ভিতরে কোনো সমস্যা আছে কি না। যাদের গলার ভিতরে সমস্যা আছে তাদেরকে কিন্তু বাদ দিয়ে দিবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এরপরে হচ্ছে আপনাদের চূড়ান্ত মেডিকেল। আপনাদেরকে বলবে একটি ওয়াশরুমে নিয়ে যাবে বা তাদের একটি এক্সট্রা রুম থাকে ওইখানে নিয়ে যাবে। ওইখানে হচ্ছে আপনাদের পরনে যে হাফ প্যান্টটা পরা আছে ওইটা খুলে ফেলবে। ওইখানে হচ্ছে আপনাদেরকে আপনাদের মানে অঙ্গ প্রত্যঙ্গ যা আছে সব কিছু চেক করবে, মানে আপনাদের যে ইয়াগুলো আছে এগুলো সব কিছু দেখবে। যেগুলো যদি ঠিক থাকে তাহলে আপনাদের চাকরি হয়ে যাবে। এটি হচ্ছে চূড়ান্ত মেডিকেল। এরপর হচ্ছে আপনাদের যাদের সমস্যা বা আপনাদের অ্যালার্জি থাকে এগুলো কিন্তু তখন ধরা পড়ে যায়। যখন চূড়ান্ত মেডিকেলে যাবেন তখন আপনাদেরকে সব কিছু চেক আপ করবে। তো আপনাদের যাদের অ্যালার্জির সমস্যা আপনারা ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে এখন থেকে চিকিৎসা নেন, তাহলে আপনাদের এটি সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। এরপরে আপনাদের রক্ত পরীক্ষা, হোয়াটসঅ্যাপ পরীক্ষা এগুলো করাবে। এগুলো করাতে করাতে প্রায় আপনাদের রাত একটা দুইটা বেজে যাবে। এরপর আপনাদের চূড়ান্ত রেজাল্ট দিবে, যারা টিকবে ওদের রেজাল্ট দিয়ে দিবে তখনই। আর হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ একদিনে সম্পূর্ণ হয়ে যায়। এরপরে আপনাদেরকে বলবে, সময় দিবে, আপনাদের কাগজপত্র যেগুলো বাকি আছে এগুলো নেওয়ার জন্য। এগুলো আপনাদেরকে সময় দেওয়া হবে। তো আপনারা মাঠে যাওয়ার সময় শুধু হচ্ছে আপনারা আবেদন করছেন যে শুধু অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন, আর হচ্ছে যে মোবাইলে এস এম এস আসছে সেই মোবাইলটি সাথে করে নিয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং আমার টেলিগ্রামের লিঙ্কটি দেওয়া থাকবে। আপনাদের যাদের যে সমস্যা সেই সমস্যাগুলো আপনারা আমাকে টেলিগ্রামে বলবেন, তো আমি আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে ভিডিও তৈরি করব। অবশ্যই আপনারা আপনাদের সমস্যার কথাগুলো আমাকে বলবেন। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তো আপনারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন অবশ্যই আপনারা ভালো কিছু করতে পারবেন। এখানে আমি অনেক কিছু কথা বলছি, আপনাদের যে সমস্যাগুলো আছে সেগুলো আপনারা কিভাবে সমাধান করবেন, কোথা থেকে কি করতে হবে, তো আমি এ টু জেড বিস্তারিত আলোচনা করছি। আর যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্য ভালো কিছু করতে পারবেন। আপনাদের জন্য সবসময় দোয়া রইল, আপনারা যেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সৈনিক হইতে পারেন, দেশের জন্য কাজ করতে পারেন, দেশের কাজে যেন নিয়োজিত থাকতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।